নৌকায় করে রাজা রাজ্যের অন্য কোনো এক অংশে যাচ্ছে, আর ছাউনিতে ঘুমিয়ে আছে মন্ত্রী। মাঝিরা কথা বলছে। প্রথম মাঝি বলে উঠল, দেখ আমরা কত কষ্ট করে নৌকা চালাচ্ছি, আর মন্ত্রী বেটা কি আরামে ঘুমিয়ে আছে। সারাদিন এত খেটেও আমরা তেমন আয় উপার্জন করতে পারি না, অথচ দেখ অল্প পরিশ্রম করেও মন্ত্রী কত টাকা বেতন পায়। আমাদের প্রতি এটা চরম অবিচার। দ্বিতীয় মাঝি বলে উঠল, ঠিকই বলেছিস, চরম অবিচার এটা। রাজা দূরে বসেও মাঝিদের কথা শুনতে পেয়েছেন। তিনি ভাবলেন মাঝিদের কথার উত্তর তিনি ভিন্নভাবেই দেবেন। একটু পরেই নৌকা একটা ঘাটে ভিড়ে সকলেই বিশ্রাম নিচ্ছেন। হঠাৎ কয়েকটা কুকুর ডাকাডাকিতে রাজা বিরক্ত হয়ে প্রথম মাঝিকে বললেন দেখে আসতে কি কারণে কুকুরগুলো ডাকাডাকি করছে। বেশ কিছু সময় পর মাঝিটি দৌড়ে ফিরে এসে বললেন, খাবার কাড়াকাড়ির জন্য কুকুরগুলো ঝগড়া করছে। রাজা এবং মাঝি এখন কথোপকথন করছেন। রাজা বললেন, কয়টা কুকুর ঝগড়া করছে? মাঝি উত্তরে বলল, তা তো খেয়াল করেনি, যাও দেখে আসো। আবার মাঝি দৌড়ে গিয়ে দেখে এসে বলল, তিনটা কুকুর ও তাদের ছানাপোনারা। রাজা জিজ্ঞেস করল, কয়টা ছানাপোনা? মাঝি উত্তরে বলল, তা তো খেয়াল করিনি। রাজা বলল, যাও আবার দেখে আসো। মাঝি আবার দৌড়ে গিয়ে দেখে এসে বলল, চারটা ছানাপোনা। রাজা এবার জিজ্ঞেস করল, এদের মধ্যে কয়টা মর্দ ও কয়টা মাদি? মাঝি উত্তরে বলল, তা তো খেয়াল করিনি। রাজা আবার বললেন, যাও দেখে আসো। আবার মাঝি দৌড়ে গিয়ে দেখে এসে বলল, চারটা মর্দ ও তিনটা মাদি। রাজা তাদের গায়ের রং কি জিজ্ঞেস করল। মাঝি বলল, তা তো খেয়াল করিনি। রাজা বলে, যাও আবার দেখে আসো। মাঝি আবার দৌড়ে গিয়ে দেখে এসে বলল, চারটার রং বাদামি, দুইটা কালো আর একটার রং খয়েরি। রাজা এবার মন্ত্রীকে ঘুম থেকে ডেকে বললেন, যান তো দেখে আসুন, এত ক্যাচাল কিসের? মন্ত্রী কিছুক্ষণ পর ফিরে এসে বললেন, খাবারের কাড়াকাড়ির জন্য কুকুরগুলো ঝগড়া করছে। রাজা জিজ্ঞেস করল, কয়টা কুকুর ঝগড়া করছে? তিনটা কুকুর ও তাদের ছানাপোনারা। কয়টা ছানাপোনা? চারটা ছানাপোনা। এদের কয়টা মাদি আর কয়টা মর্দ? চারটা মর্দ, তিনটা মাদি। তাদের গায়ের রং কি কি? চারটার রং বাদামি, দুইটা কালো আর একটা রং খয়েরি। রাজা এবার মাঝি দুজনের দিকে ফিরে বললেন, এবার কিছু বুঝেছ কী কারণে তোমরা এত বেশি পরিশ্রম করেও কেন কম আয় করো, আর মন্ত্রী কম পরিশ্রম করেও কেন বেশি আয় করে? তাহলে এই গল্প থেকে আমরা কি শিখলাম? আসলে শুধুমাত্র পরিশ্রম করলেই আপনি অনেক বেশি আয় করবেন এমনটা না।
আপনার ব্রেনকেও ব্যবহার করতে হবে এবং পরিশ্রম করতে হবে। ধন্যবাদ এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিতে। Thank you so much. Tumi Parbe.